সাতক্ষীরা জেলা পুলিশের cyber crime investigation cell July থেকে সেপ্টেম্বর এই তিন মাসে একশো আটটি হারানো মোবাইল ফোন ও বিকাশ নগদের মাধ্যমে প্রতারণা করে নেওয়া তিন লাখ ষাট হাজার টাকা উদ্ধার করে মালিকের কাছে হস্তান্তর করা হয়েছে। মঙ্গলবার চোদ্দ অক্টোবর সকালে সাতক্ষীরা পুলিশ লাইনের কনভেনশন হলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মোবাইল ও টাকা হস্তান্তর করেন জেলা police super Mohammad Monirul Islam. Police super Monirul Islam বলেন, প্রযুক্তি যত উন্নত হচ্ছে, অপরাধও তত যত জটিল হচ্ছে। তাই জনগণের সাইবার নিরাপত্তা নিশ্চিত করতে আমাদের এ ধরনের বিশেষ সেল তৈরি করা হয়েছে। ভবিষ্যতে আরও উন্নত প্রযুক্তি ও জনসচেতনতার মাধ্যমে আমরা অনলাইন অপরাধ নিয়ন্ত্রণে আনতে চাই। সাতক্ষীরায় সাইবার অপরাধ মোকাবেলায় সাধারণ মানুষকে সহযোগিতা ও পরামর্শ দিতে জেলা পুলিশের হেল্পলাইন সবসময় খোলা রয়েছে। মানুষ যদি দ্রুত তথ্য দেয়, আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিতে পারি। উল্লেখ্য, জেলার সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেলের পরিসংখ্যান অনুযায়ী ইউনিটটি যাত্রা শুরুর পর থেকে এখন পর্যন্ত মোট এক হাজার পাঁচশো উনপঞ্চাশটি মোবাইল ফোন উদ্ধার করেছে। এছাড়া বিকাশ ও নগদের মাধ্যমে প্রতারণা করে নেওয়া তেতাল্লিশ লাখ বত্রিশ হাজার তিনশো পঁচানব্বই টাকা উদ্ধার করে ভুক্তভোগীদের কাছে ফেরত দেওয়া হয়েছে। আবু বকর সিদ্দিক, ডিএন বাংলা, নবাবগঞ্জ, ঢাকা।